তাহলে কিন্তু সূরা ফাতিহা আমাকে পড়ে শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم.
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এমন একটি ইসলামিক অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব, যেই অ্যাপসটির সাহায্যে আপনারা ইফতারি এবং সেহরির সময়সূচি দেখতে পারবেন, নামাজের সময়সূচি দেখতে পারবেন এবং নামাজের সময় আর কতটুকু বাকি আছে, কতটুকু সময়ের মধ্যে আপনারা নামাজ পড়তে পারবেন, এমনকি কোরআন শরীফের বিভিন্ন সূরা আপনারা খুব সহজে শিখতেও পারবেন। তো অ্যাপসটি মোবাইলে ইনস্টল করার জন্য আমরা প্রথমে আমাদের মোবাইলের প্লে স্টোরে চলে যাব। তারপরে এখানে আমরা সার্চে গিয়ে লিখব নামাজের সময়সূচি। তারপর আপনারা এইখান থেকে এইরকম আইকনের একটি Apps দেখতে পারবেন। এই অ্যাপসটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। তো আমি আমার মোবাইলে ইনস্টল করে নিচ্ছি। তো অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেন ক্লিক করবেন। তো অ্যাপসটি ওপেন করার সাথে সাথে আপনারা এইখানে আরবি তারিখ, আরবি মাস এবং আরবি সাল, বাংলা মাস, বাংলা তারিখ, বাংলা সাল, সকল তারিখই এখানে দেখতে পাচ্ছেন। এবং পরবর্তীতে আপনারা নামাজের ওয়াক্ত দেখতে পাচ্ছেন। এখানে এশার নামাজের ওয়াক্ত 7:14 PM থেকে 11:14 PM পর্যন্ত সময় রয়েছে, অর্থাৎ এখানে বাকি সময় রয়েছে 3 ঘন্টা 22 মিনিট। সকল তথ্যই এখানে শো করছে। এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। এবং আমরা দ্বিতীয় ধাপটিতে দেখতে পারবো তাহাজ্জুদের নামাজ কয়টা থেকে কয়টা পর্যন্ত পড়তে পারবো আমরা। এবং তৃতীয় ধাপটিতে আমরা ইফতারির সময়সূচি দেখতে পারবো। এইখানে সেহরির সময়সূচি, ইফতারের সময়সূচি দেয়া আছে। এইখান থেকে কিন্তু আমরা খুব সহজে সেহরি ও ইফতারের সময়সূচি দেখে নিতে পারবো। এছাড়াও অ্যাপসটিতে নিচের দিকে একটু স্ক্রল করলে নামাজের সময়সূচিতে ক্লিক করলে আপনারা এইখান থেকে ডে বাই ডে নামাজের সময়সূচি দেখতে পারবেন। এছাড়াও অ্যাপসটিতে রয়েছে আল কোরআন নামের একটি আইকন। এইখান থেকে আপনারা কোরআনের বিভিন্ন সূরা শিখতে পারবেন। যেমন আমি যদি এইখানে সূরা ফাতিহা ক্লিক করি, ক্লিক করার পর এই নিচে এই আইকনটিতে ক্লিক করি, তাহলে কিন্তু সূরা ফাতিহা আমাকে পড়ে শোনাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله رب العالمين.
তো ঠিক এমনই সূরা ফাতিহার মতো এইখানে আরও অসংখ্য সূরা রয়েছে।
যেগুলো আপনারা খুব সহজে ডাউনলোড করে শুনতে পারবেন, শিখতে পারবেন। এছাড়াও আপনারা এইখান থেকে তসবি পাঠ করতে পারবেন ক্লিক করে ক্লিক করে। কেবলা কম্পাস রয়েছে, আপনারা চাইলে পশ্চিম দিক কোন দিক আপনারা এটা নির্ণয় করতে পারবেন। এছাড়াও আপনারা এইখান থেকে ওয়াজ শুনতে পারবেন এবং নামাজের নিষিদ্ধ সময়গুলি এইখানে দেওয়া আছে। তো সর্বোপরি আমি মনে করি একজন মুসলমান হিসেবে এই অ্যাপসটি আমাদের সকলের মোবাইলে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন এই রকম হেল্পফুল ভিডিও আপনারা আরও পেতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।